এই নদীর ঘাটে আমরা চলে এসেছি। পশুর নদীর তীরে অবস্থিত খুলনা, আমরা ছোটবেলায় পড়েছি। সেই পশুর নদী আজকে দেখা হলো। আমরা একটা ইঞ্জিন বোটে করে ওই পারে যাব একটা জরুরি কাজে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা বেশি না, আমরা অল্প। এদিকে তো অনেক সাউন্ড হবে। হ্যাঁ, তুমি তো mongla এই শহরের ডেস্টিনেশন ফ্লাশ করে দিচ্ছ। হ্যাঁ।
বেড়াইতে আসলে অনেক কিছু।